যেসব লক্ষণ দেখে আপনি বুঝবেন আপনি মানসিক রোগে আক্রান্ত। তো চলুন জেনে নেই এ ধরনের কিছু টিপস। হঠাৎ করে বেশি উত্তেজিত হওয়া। দেখবেন অনেক সময় আপনার কারো কথাই তেমন ভালো লাগছে না, হঠাৎ করে কোনো কথায় আপনি খুব উত্তেজিত হয়ে ফেললেন, তখন বুঝতে হবে আপনি মানসিক খুব দুশ্চিন্তাগ্রস্ত রয়েছেন। খাবারে অরুচি তৈরি হওয়া। অনেক সময় দেখা যায় যে খাবারে অরুচি তৈরি হয়, তখনও বুঝতে হবে যে শরীরে কোনো অবশ্যই অসুবিধা রয়েছে। সিদ্ধান্তহীনতায় ভোগা। অনেক সময় দেখবেন আপনি কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন না, খুবই দুশ্চিন্তায় ভুগতেছেন, তখন বুঝতে হবে আপনি মানসিকভাবে আসলে অনেক অসুস্থ। অনেক সময় আপনার এরকম মনে হবে যে সবার কাছ থেকে নিজেকে দূরিয়ে সরিয়ে রাখতে ইচ্ছা করবে, আসলে আপনাকে একাকিত্ব এরকম মনে হবে। আসলে এটাও একটা রোগের মধ্যেই পড়ে। শরীর যখন অসুস্থ হয় দেখবেন আপনার কাজকর্মে তেমন মন বসবে না, অনেক কাজ আপনাকে এড়িয়ে যেতে মন চাইবে। তো আপনি তখন বুঝবেন যে আসলে আপনার শরীরটা তেমন ভালো নেই। মানসিক যন্ত্রণায় যখন ভুগবেন তখন দেখবেন আপনার শরীরে অনেক অসুস্থ লাগতেছে, আপনি ঠিকমতো ঘুমোতে পারছেন না, আপনাকে বিভিন্ন দুশ্চিন্তা আঁকড়ে ধরছে। অনেক সময় এমনও হতে পারে অন্যদেরকে আপনার মনে হতে পারে যে আপনার শত্রু, বা অন্যদের সাথে আপনি অকারণে ঝগড়া করছেন। এগুলো আসলে মানসিক দুশ্চিন্তা থেকেই হয়ে থাকে। অবশ্যই তখন একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত আপনার এই সমস্যাগুলো দূর করার জন্য।